ঠাকুর আমায় বলে গেছে আজকে সারা নিশি জেগে থাকতে হবে।
কি বলে গেছে গো?
কেমন করে সারা নিশি জেগে থাকবো গো বলে দাও না।
হ্যাঁ, কেমন করে? আমি তো বুঝতে পারছি না গো, তুমি বলো।
হ্যাঁ আমার মনে পড়েছে, আমার বৌদিরা আমার সখীরা বলতো বিয়ের ঘরে কিছু খেলা খেলতে হয়।
কি মনে পড়ে গেছে গো? হ্যাঁ, কি বলতো? হ্যাঁ, খেলা? কি খেলা খেলবে?
কি খেলা খেলবো, কি খেলা? হ্যাঁ আমার মনে পড়েছে, আমার বৌদিদের সাথে সখীদের সাথে আমি ধুলো শাড়ি খেলতাম।
কি মনে পড়েছে? হ্যাঁ,
চলো না বাসর ঘরে আমরা ধুলো শাড়ি খেলবো।
ধুলো শাড়ি?
হ্যাঁ
এটা আবার কি? এই খেলা তো আমি কখনো খেলিনি গো।
এখানে ধুলো শাড়ি মিলবে না,
এখানে তুমি কোথায় পাবে?
ওইখানে খালি লোহ আর পাশা মিলবে কি?
হ্যাঁ
স্বামী আমি তো পাশা শাড়ি খেলতে জানি না।
শোনো, তুমি জানো না তো?
না, তুমি যদি শিখিয়ে দাও আমি অবশ্যই খেলতে পারি।
আচ্ছা আমি তোমার শিখিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ গো, কিন্তু আচ্ছা বেহুলা একটা কথা কি জানো?
কি গো?
পাশে খেলতে গেলে কড়ি লাগে, বুঝলে?
কড়ি?
হ্যাঁ গো, কড়ি লাগে।
কড়ি লাগে? আমি কোথায় পাবো কড়ি গো?
সেটা তুমি জানো, তুমি কোথায় পাবে?
স্বামী গো আমার কাছে তো কড়ি নাই, আমার কাছে অন্য কিছু আছে।
হ্যাঁ, কি অন্য কিছু বলো?
আমি যদি হেরে যাই তোমায় আমি, তুমি যে চাইবা আমার কাছে আমি তোমায় দেবো, আর তুমি যদি হেরে যাও তোমায় কি দেবে বলে দাও।
হ্যাঁ সত্যি? তোমার কি দেবে জানো? তোমাকে তোমার সর্বাঙ্গ শরীরে তোমার গহনাতে ভরিয়ে দেবো।
কি গো? ও আমায় অষ্ট অলঙ্কার পরিয়ে দেবে?
হ্যাঁ সত্যি গো।
সত্যি গো? তো আমাদের শুরু হয়ে যাক আমাদের পাশাশারি খেলা। কি ধরো, একটা তোমার একটা আমার।
হ্যাঁ, আগে তুমি চালাও।
আগে কে চালাবে? আজি পাশা খেলবো গো স্বামী, স্বামী গো তোমার সাথে, স্বামী গো তোমার সাথে খেলিব খেলিব পাশা,
অজিত
খেলিব খেলিব পাশা, এই নাবাসর ঘরে আজি পাশা খেলবো গো স্বামী, আমার স্বামী গো আজি পাশা খেলবো গো স্বামী।
সত্যি?
স্বামী খেলবে তো?
হ্যাঁ গো, অবশ্যই খেলবো।
আর একলা পেয়েছি হেথা পালাইয়া যাবে কোথায়?
এই তো আমি। হ্যাঁ
আর একলা পেয়েছি হেথা পালাইয়া যাবে কোথায়? আর চারিদিকে ঘিরিয়ে রাখবো, চারিদিকে ঘিরিয়ে রাখবো এই নাবাসর ঘরে আজি পাশা খেলবো গো স্বামী, আমার স্বামী গো আজি পাশা খেলবো গো স্বামী।
আর প্রথমে পেলিব পাশা মাতা পিতার নামে, আর তোমার হবে হার গো স্বামী, তোমার হবে হার গো স্বামী, আমি যাব জিতে।
আমি জিতবো।
আজি পাশা খেলব গো স্বামী, আমার স্বামী গো, আজি পাশা খেলব গো স্বামী।
আরে কি করলে গো?
এটা এটা জাদু করলাম।
হ্যাঁ,
কি করলাম জানো?
কি করলে এটা গো?
এটা জাদু করলাম যেন তোমার পাশা আমার পাশাতে এসে না লাগে।
কি জাদু করলে? সত্যি?
হ্যাঁ।
পিয়ে গো তোমার সাথে খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে আজ পাশা খেলবো গো পিয়ে, ও পিয়ে গো, আজ পাশা খেলবো গো পিয়ে।
আচ্ছা,
আরে দাঁড়াও, আরে আমি জিতবো, দাঁড়াও, দেখো দাঁড়াও দেখো।
তুমি জিতবে না,
হ্যাঁ, আর একলা পায়াছি হে তাই পালাইয়া যাবে কোথায়? হ্যাঁ,
বাড়ি চলে যাব, বাপের বাড়ি চলে যাব।
আর একলা পায়াছি হে তাই পালাইয়া যাবে কোথায়? খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে আজ পাশা খেলবো গো পিয়ে, ও পিয়ে গো, আজ পাশা খেলবো গো পিয়ে।
এই না বাসর ঘর আজ আমার পিয়ে গো লাগবে না।
দেখো আমি জিতে গেলাম।
দাঁড়াও, তুমি তো বলেছো আমায় শিখিয়ে দেবে, তো তুমি তো শিখাচ্ছ, পাশাতে লাগে।
কি হয়েছে বলো? হ্যাঁ, আরে তোমাকে শেখানোর আগে তুমি তো সব শিখে গেছো, তোমাকে আমি কি শিখিয়ে দেবো বলো?
ও আমি শিখে গেছি, তোমার তো লাগেনি।
হ্যাঁ, না তাহলে হ্যাঁ
এবার আমি স্বামী গো, এবার আমায় এটা দিয়ে দাও না, পরিয়ে দাও।
হ্যাঁ গো, হ্যাঁ সেটাই তো নেবে।
হ্যাঁ
আচ্ছা বেশ, তাই নাও।
সত্যি গো, আমার স্বামী দিয়েও দিল। স্বামী এবার মারবো,
হ্যাঁ গো, হ্যাঁ
মারবো তো?
অবশ্যই মারো।
তারপরে পেলিব পাশা, তারপরে পেলিব পাশা মা মনসার নামে, আজি পাশা খেলব গো স্বামী, আমার স্বামী গো, আজি পাশা খেলব গো স্বামী।
আরে ফেলো না, আমি জিতবো, ফেলো।
এ তোমায় আমি ছেড়ে দেবো না, ভয় পেও না।
আমার স্বামীকে তো আমি বলেও দিয়েছি যে পাশাতে লাগবে। আমার স্বামী অত দূরে পাশা ফেলেছে, আর আমি এত দূর থেকে মারবো, লাগবে? লাগবে না তো। আমি চালাকি করতে হবে।
আরে চেষ্টা করি দেখো না কি হয়।
দাঁড়াও না গো, নারীদের বুদ্ধি আছে অনেক, কি অনেক চেষ্টা করব। স্বামী, তুমি আমায় ভালোবাসো তো?
হ্যাঁ গো, অবশ্যই।
তুমি যদি আমায় ভালোবাসো, ওই যে লৌহ বাসর ঘরে ওই ফুলটা দেখো তো কত সুন্দর।
হ্যাঁ, ফুলটা
হ্যাঁ, তুমি দেখতেই থাকবে কিন্তু। হ্যাঁ, দেখতেই থাকো।
তাই তো, কি সুন্দর গো। হ্যাঁ গো,
দেখো আমার পাশাতে লেগে গেছে গো।
সত্যি?
হ্যাঁ,
তাহলে আমি তো হেরে গেলাম গো।
তুমি হেরে গেছো, আমায় গহনা দাও।
দাঁড়াও, শোনো বেহুলা, আর একদান খেলবো, ঠিক আছে?
হ্যাঁ, আরো খেলবে?
হ্যাঁ, আর একদান।
আর খেলবো না,
না,
আমি তো জিতে গেছি।
আর জিততে কি হবে?
আমার স্বামী চালাকি করছে।
আর এক শোনো শোনো, তিন দান খেলতে হয়, দু দান খেললাম, আর একদান খেলবো।
আরো একদম।
হ্যাঁ বেশ,
ঠিক আছে, ঠিক আছে স্বামী। এবার কে চালাবে?
এবার তুমি চালাবে, আমি করবো।
ও ঠিক আছে, চালাবো, চালাবো তো, চালাবো।
এই এত জোরে চালালে কি করে আমি কি করবো?
মারো
হ্যাঁ,
মারো, ওই পাশাতে মারো একটু।
আর একলা পায়াছি হে তাই পালাইয়া যাবে কোথায়? আর খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে।
আজি পাশা খেলবো গো স্বামী, আমার স্বামী গো, আজি পাশা খেলবো গো স্বামী।
ও পিয়ে গো, আজ পাশা খেলবো গো পিয়ে।
মারো মারো, সত্যি সত্যি
সত্যি মারবো? সত্যি সত্যি? আর এক দান মারি আমি মা মনসার চরণে, আর দুই দান মারি আমি পিতা মাতার চরণে। দেখো এবার জিতবে আমি।
মারো।
হ্যাঁ গো। আর খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে। আজ পাশা খেলবো গো পিয়ে, ও পিয়ে গো, আজ পাশা খেলবো গো পিয়ে।
আজি পাশা খেলবো গো স্বামী, আমার স্বামী খেলবো গো স্বামী।
এদিকে আসো, দেখো, দেখো আমি জিতেছি, দেখো দেখো দেখো।
স্বামী গো, পাশাতে তো অবশ্যই লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, না না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মালা আমি নেবো না।
এই নাও তোমার মালা, আমি ফিরিয়ে দিলাম। কেন মালাটা ফিরিয়ে দিলাম? আমায় দিয়েছিলাম।
না শোনো, মালা আমি নেবো না।
কেন? কি নেবে?
আমি কি চাই জানো?
কি
তুমি প্রথমে বলেছিলে কি বলো তো, যে স্বামী তুমি যদি জিতে যাও যা চাইবে তাই দেবো।
কি বলেছিলাম? হ্যাঁ, আমি মালা দিতে চেয়েছিলাম।
হ্যাঁ
কি গো মালা লাও,
না গো, এ দাঁড়াও, মালার কথা হয়নি তো।
মালার কথা হয়নি তো আমার নাকের নথ নিবা,
না না, আমি সেটা নিয়ে কি করবো? আমি কি মেয়ে মানুষ? আমি এগুলো নেবো?
কানের নিবা, চুড়ি নিবে?
না, আমি কোথায় পড়বো? শোনো, আমি একটা কথা বলবো।
কি?
তুমি বলেছিলে কি জানো, যে যা চাইবে তাই দেবে।
হ্যাঁ কি বল।
আমি কি চাই জানো? বলবো সত্যি দেবে তো?
হুম, হ্যাঁ
দেখো আবার ভেবে নাও।
কি দেবো? মাথার শীতল পাটি দেবো আমার স্বামীকে? শীতল পাটি নেবে না?
আরে আমি ওগুলো নিয়ে কি করবো?
শাড়ি নেবে?
না শুনবি, আমি কি জানো, আমি চাই সতী সিঙ্গার।
কি নেবে? না না স্বামী না, আমি তোমায় দিতে পারবো না।
হ্যাঁ, আর বিলম্ব না, এসো। না না
আমার এই সতী সিঙ্গার আমি তোমায় দিতে পারবো না স্বামী।
না বেহুলা, তুমি আমাকে পূর্বে কথা দিয়েছিলে যে যা চাইবে তাই দেবো, আর বিলম্ব না, এসো এসো।
তুমি আমার কাছে আসবে না, তুমি আমার কাছে আসবে না, আমায় স্পর্শ করবে না তুমি,
আরে এসো। শোনো বেহুলা, কথা দিলে কথা রাখতে হয়। আসো এসো।
না আমার কাছে আসবে না।
না, ওই আমায় পিরিতি চঞ্চল হলো গো,
এই কি বলো গো, এই কি বলো গো?
ওই আমায় পিরিতি চঞ্চল হলো গো,
না, আমার এই কাছে এসো না গো, তোমার চরণ ধরে বলছি,
পিয়ে গো, পিয়ে গো, আমায় প্রেম।
ছেড়ে দাও আমায়। না,
এসো এসো।
ওই আমায় ছুঁয়ো না, ছুঁয়ো না প্রাণের নাথ,
না এসো, এ তোমাকে আমি ছেড়ে দেবো না, এসো।
আমায়
হ্যালো হ্যালো,
নাথ গো, ও নাথ গো, আমায় আমায় ছুঁয়ো না গো।
না এসো। না গো,
স্বামী জানো, ওরে কাঁচাতে খাইলে ডালি, স্বামী মুখে লাগে
দেবে না তো? হ্যাঁ,
পাকাইয়া ডালিম খেলে বুক ভরা রস আমায়।
আমি কিছু জানি না বিয়ে।
হ্যাঁ গো,
তুমি আমাকে কথা দিয়েছিলে, দেবে? এসো এসো এসো, আরে এসো, আরে এসো এসো
না না, জানো গো, কাঁচা ডালিম খেলে মুখে লাগে কস, পাকাইয়া ডালিম খেলে বুকও ভরা রস।
এসো। তুমি হয়তো ভুলে গেছো বিয়ে, জানো যে কাঁচাতে এমন ফল আছে কিনা যে খেতেই ভালো, কি জানো?
কি বলো?
বলবো? আরে কাঁচা নারকেল কাঁচা শসা পিয়ে খেতে বড় স্বাদ, আর কাঁচা ইতে খেলে পিয়ে অমৃতর সমান।
না
আমায় এসো এসো এসো,
আমায় দাঁড়াও দাঁড়াও, হ্যালো, তুমি যখন প্রেমরতি চাইছো আমি তোমায় অবশ্যই দেব।
কি বলো? হ্যাঁ হ্যাঁ দেবে সত্যি? দাও দাও, এসো এসো।
তোমার কিছু প্রশ্নের উত্তর যদি দিয়ে দাও আমি অবশ্যই দেব তোমায় প্রেমরতি।
এমন কি প্রশ্ন? দাও দাও দাও। তুমি আমার বউ, আমি তোমার স্বামী, ঠিক আছে?
হ্যাঁ,
এর মধ্যে প্রেম আলিঙ্গন দেবে, তার মধ্যে আবার প্রশ্ন কথা কি আছে?
পারে প্রশ্ন না করলে স্বামীকে কিছু দেওয়া যায়? দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, বলো দেখি, শুনি শুনি, বলো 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 দেখি,
শোনো তুমি, বলবো।
বলো বলো শুনি দেখি।
হো লা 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 লা, হো লা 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 লা, তুমি বড় সুন্দর আমি ভালো জানি, চারটি কালোর নাম বলো না গো স্বামী। বলো।
কি গো?
তুমি বড় সুন্দর আমি ভালো জানি, চারটি কালোর নাম বলো না গো স্বামী।
হ্যাঁ, চারটি কারণ নাম বলতে হবে, তারপর প্রেম আলিঙ্গন দেবে?
হ্যাঁ হ্যাঁ দেব তো।
দেবে তো সত্যি? সত্যি তো?
আর আমারও প্রশ্নের উত্তর যদি বলে দিও, প্রেমের রথি দেব স্বামী পালঙ্কের পারে।
সত্যি সত্যি? আরে আমি তো
আসতে দাঁড়াও, ওই পেট মাস্টার, তোমাদের আমি বলেছি কি জোরে উঠাও, আসতে বলেছি না?
কি গো,
আমরা যখন আস্তে করে উঠাচ্ছি তোমাকেও আস্তে করে উঠাতে হবে না?
আগে শোনো, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ গো ঠিক আছে।
স্বামী গো, ছেলেটা অনেক বদমাশ করছে,
আরে না ঠিক আছে আসো, ওটা আমার ভাই, ঠিক আছে আসো।
দেওর হয়ে বেঁচে গেল আমার কাছে।
শোনো, আর কাক কালো কোকিল কালো, কালো মাথার বেণী, তার চাইতে অধিক কালো তোমার চোখের মনি। হ্যাঁ এসো।
এসো এসো এসো, আরে এসো, আরে এসো এসো এসো।
না, আমি যাব না। আরো রয়েছে কি জানো?
আর কি জানো?
বলবো? সিঁদুরের জন্মনাথ কোথায় হয়েছিল? সরে অঙ্গে সিঁদুর স্বামী কে বা পড়েছিল? আর আমারও প্রশ্নের উত্তর যদি বলে দিও, প্রেমের রথি দেব স্বামী পালঙ্কের ওপরে।
হ্যাঁ, আরে আমি হলাম সুজন পণ্ডিত, বুঝলে? আমি কখনো হাতটা ছেড়ে কারো কাছে অবশ্যই দেবো।
হ্যাঁ
হ্যাঁ,
বলো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি বললো গো?
সিঁদুরের জন্মনাথ কোথায় হয়েছিল?
সিঁদুরের জন্ম কথা, এই তো সত্যি তো?
সরঙ্গে সিঁদুর কে বা পড়েছিল?
সর্বাঙ্গে কে সিঁদুর পড়েছিল তাই তো?
হ্যাঁ।
সত্যি? আর শঙ্খচূড়ার মুখ হতে সিঁদুর জন্মে নিল, গাভী রূপে বসু মাতা পরিধান করিল।
না, এবার আমার ছেড়ে দাও।
এসো, হ্যাঁ, আরে এসো এসো এসো।
না না।
আর তোমার প্রশ্নের উত্তর দিলাম গলিয়া, প্রেম আলিঙ্গন দেহ পালঙ্কে আসিয়া।
আচ্ছা, কি
এসো এসো, আরে এসো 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 এসো, আরে আর তোমাকে ছেড়ে দেবো, এসো এসো।
স্বামী গো, আরো রয়েছে একটি প্রশ্ন, কি জানো?
হ্যাঁ বলো কি?
বলবো?
হ্যাঁ বলো।
আকাশের চন্দ্রনাথ ভূমিতে নামিল, কোন সময় চন্দ্র স্বামী নৃত্য করেছিল? আর আমারও প্রশ্নের উত্তর যদি বলে দিও, প্রেমের রথি দেব স্বামী পালঙ্কের পারে।
সত্যি? আরে আজ তোমায় ছেড়ে দেবো না, তুমি ভয় পেও না, ঠিক আছে? আরে আমি তো বলবোই, দেখো না কি বললে গো?
আকাশের চন্দ্র ভূমিতে নামিল, কার বিয়েতে নৃত্য করেছিল থমক থমক করে?
হ্যাঁ, কার বিয়েতে নৃত্য করছে তাই তো? সত্যি? আর রামচন্দ্র বিয়েতে চাঁদ নেমেছিল, চাঁদ নেমে গো বিয়ে নৃত্য করেছিল।
আচ্ছা,
হ্যাঁ, এসো এসো, এসো, আরে এসো।
ছেড়ে দাও
আর তোমার প্রশ্নের উত্তর দিলাম ও গলিয়া, প্রেম আলিঙ্গন দেহ পালঙ্কে আসিয়া। এসো এসো, আরে এসো এসো, আরে এসো, আরে এসো না, এসো, আরে আর ছেড়ে দাও, এসো এসো।
স্বামী গো, তুমি আমার জান নিয়ে নেবা গো।
হ্যাঁ গো,
দাঁড়াও,
আরে তোমারই তো কথা বলো, যে উত্তর দিতে বলে প্রেমালিঙ্গন।
আরো রয়েছে।
বলো বলো দেখি শুনি।
কি কব?
আরে আমি হলো সুজন পণ্ডিত, আমি কখনো হারতে শিখিনি কারো কাছে। আমি
একটি আর রয়েছে।
হ্যাঁ বলো,
করি করি মনে করি করা তো আর হয় না, এমন সুন্দরী নারী যাকে তাকে দেয় না,
আমাকে দিবে, আমাকে।
দিবে না।
হ্যাঁ
বলো, করি করি মনে করি করা তো আর হয় না, এমন সুন্দরী নারী যাকে তাকে দেয় না।
কি বললো গো? হ্যাঁ
বলে দাও,
সত্যি? আর করি করি মনে করি করা তো হলো না, সরস্বতী যাকে তাকে বিদ্যাও তো দেয় না। হ্যাঁ এসো, আরে এসো।
ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও।
আর তোমার প্রশ্নের উত্তর দিলাম গলিয়া, প্রেম আলিঙ্গন দেহ পালঙ্কে আসিয়া।
না, দেব না।
আরে এসো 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 এসো, আরে এসো, আরে এসো না, এসো, এসো, আরে এসো না গো, এরকম এসো। দেবে না তো?
ছি, না।
সত্যি দেবে না তো?
সে কি এই মুহূর্তে লক্ষিন্দরের যদি ক্ষুধামান যদি নিক্ষেপ না করি তবে যে আমার কর্ম সফল হবে না।
দেবে না তো?
এই মুহূর্তে আমি ক্ষুধামান নিক্ষেপ করিলাম।
ওগো বেহুলা,
কি হয়েছে গো?
আমার না, আরে এসো না, কাছে এসো না, এ ধরবো না, শুধু এসো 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 না গো, আমি বড় ক্ষুধার্ত গো, এই বাসি করে আমাকে কিছু রান্না করে দাও বিয়ে।
না, তুমি আবার প্রেম হতে চাইবে। কোথায় পাবো চাল ডালে, কোথায় পাবো হাঁড়ি, কেমন এই রন্ধন করবে বেহুলা সুন্দরী?
জানি না গো। শোনো বিয়ে, ওই দেখা যায় নারিকেলের জল, আর ওই দেখা যায় ডব, আর ওই দেখা যায় চাল, ওখান থেকে তুমি রন্ধন করো বিয়ে।
ঠিক আছে স্বামী, তুমি বিশ্রাম করো। ওই আমি রন্ধনের শানে যাব গো মা, আমি রন্ধন শানে যাব গো মা, আমি ও গো নম গো মনসা দেবী, মাগো নম নারায়ণী, তোমার চরণ মাগো অন্য কিছু জানে, আমি রন্ধন শানে যাব গো মা, আমি রন্ধন শানে। এ কি গো, আমি রন্ধন করে এসেছি, আমার স্বামী তো ঘুমিয়ে পড়েছে। না, কাঁচা ঘুমে আমার স্বামীকে জাগাবো না। আমার স্বামীর যখন ঘুম ভেঙে যাবে, এই রন্ধন করে এনেছি, আমার স্বামীকে আমি ভোজন করিয়ে দেবো, তাই আমি বিশ্রাম করি।